সামনেই চলে এলো এই বছর অর্থাৎ ইংরেজি 2025 সালে শ্রী শ্রী রাধাষ্টমী ব্রত। এই পবিত্র ব্রত উপলক্ষে শ্রবণ করুন শ্রীরাধার আবির্ভাব ও জন্মোৎসব। জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। সৃষ্টির প্রথমে শ্রীহরি কৃষ্ণ নিজেকে বড় একা একা নিঃসঙ্গ ভেবে অত্যন্ত দুঃখের সাথে দিন যাপন করছিলেন। তিনি ভাবলেন যে একাতে কোনো সুখ নেই, বহুতেই সুখ, ভূমৈব সুখম। কারণ একা আনন্দ করা যায় না। এই আনন্দের জন্য, আনন্দের পরিপূর্ণতার জন্য দ্বিতীয় ব্যক্তির প্রয়োজন। তাই তিনি নিজের বাম অঙ্গ থেকে শ্রী রাধাকে সৃষ্টি করলেন। তবে রাধারানী আবার নিজের অঙ্গকে দ্বিভাগ করেছিলেন। এক ভাগে তিনি নিজেই রইলেন, আরেক ভাগে জন্মগ্রহণ করলেন মা লক্ষ্মী। গোলকের এই রাধারানী তারপর অভিশপ্ত হয়ে দ্বাপর যুগে রাজা বৃষভানুর কন্যারূপে জন্মগ্রহণ করেছেন এবং ভগবান শ্রীকৃষ্ণের সাথে লীলা করে গেছেন। পার্বতী ভগবান শিবের কাছে জানতে চাইলেন, রাধারানী কেন অভিশপ্ত হয়েছিলেন, কে বা তাকে অভিশাপ দিয়েছিল? মহেশ্বর তখন বললেন, তাহলে শোনো, শ্রীকৃষ্ণ একবার গোলক বৃন্দাবনে এক কক্ষে রাধার সহচরী বিরজার সাথে আনন্দে বিহার করছিলেন। তখন শ্রীদাম সখা ছিলেন সেই দ্বারের প্রহরী। রাধা এই সংবাদ পেয়ে সেই কক্ষে প্রবেশ করতে চাইলে শ্রীদাম তাকে বাধা দেন। উভয়ের মধ্যে শুরু হলো কলহ। রাধা শ্রীদামকে কটূক্তি করলে শ্রীদাম তখন রাধাকে অভিশাপ দিয়ে বলেন, তোমাকে অবিলম্বে এই মর্তভূমিতে মানুষ রূপে জন্মগ্রহণ করতে হবে, আর তার পাশাপাশি দীর্ঘদিন প্রভুর বিরহে তোমাকে বিরহ যন্ত্রণা ভোগ করতে হবে এবং তারপর তুমি আবার এই গোলক বৃন্দাবনে ফিরে আসবে। তবে রাধারানীও শ্রীদামকে অভিশাপ দেন। রাধারানী বলেন, শ্রীদাম, তোমাকেও মানুষ রূপেই জন্মগ্রহণ করতে হবে। এদিকে রাধার সঙ্গে প্রেম ভঙ্গের ভয়ে শ্রীকৃষ্ণ বিরজাকে পরিত্যাগ করে পালিয়ে গেলেন। বিরজার সখীরা অত্যন্ত ভয় পেয়ে গেলেন। তারা তখন বিরজার শরণাপন্ন হলেন। বিরজা তখন ভয়ে গোলকে নদী রূপ ধারণ করলেন। তার কিছুদিন পর শ্রী রাধা মর্তলোকের শ্রী বৃন্দাবনে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে বিশাখা নক্ষত্রে উজ্জ্বল দ্বীপ প্রহরে রানী কীর্তিকা ও রাজা বৃষভানুর গৃহে কন্যারূপে জন্মগ্রহণ করলেন। পরমা সুন্দরী সে কন্যার রূপ লাবণ্যে ধরণী উদ্ভাসিতা। শিশুটির মৃদু মৃদু হাস্যময় মুখমণ্ডল, কৃষ্ণ বর্ণ কেশপাশ, টকটকে সোনার মতো গায়ের বর্ণ, কিন্তু দুঃখের বিষয় যে জন্মের পর চোখ মেলে তাকায়নি এই কন্যাটি। তাই পিতামাতার মনে বিন্দুমাত্রও সুখ নেই। তারা বুঝতে পারলেন না যে এই কন্যার অন্ধত্ব স্বেচ্ছাকৃত। রাধারূপিণী লক্ষ্মী হয়তো জন্মগ্রহণ করে ভাবছিলেন, যতদিন না আমি শ্রীকৃষ্ণের সাক্ষাৎ পাচ্ছি ততদিন চোখ মেলে তাকাবো না। রাধারানী অপেক্ষা করছেন তার প্রাণনাথ কবে আসবেন। এর কিছুদিন পরে হঠাৎ খবর এলো যে নন্দরাজার ঘরে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছে। শ্রী রাধা আনন্দে হলেন উল্লসিত। এদিকে প্রতিদিন অনেকেই আসে এই অন্ধ শিশুটিকে দেখার জন্য। যশোদাও কয়েকদিন ধরেই ভাবছেন যে সেই শিশুটিকে একবার দেখে আসবো, কিন্তু আজ যাই কাল যাই, এইভাবে বেশ কয়েকটা দিন দেরি হয়ে গেল। কারণ তখন তিনি ছিলেন গর্ভবতী। কিন্তু সন্তান জন্মের পর তিনি অত্যন্ত উতলা হয়ে পড়লেন সেই কন্যাটিকে দেখার জন্য। একদিন রোহিণীকে সঙ্গে নিয়ে মা যশোদা পৌঁছে গেলেন রাজা বৃষভানুর গৃহে। রোহিণীর কোলে ছিলেন বলরাম, তাদের সঙ্গে ছিলেন আর কয়েকজন সহচরী, অবশ্য সঙ্গে বড়াইও ছিলেন। তারা উপহার হিসাবে সোনার পাত্রে দুধ, দই, ক্ষীর, ছানা ইত্যাদি নিয়ে এসছেন। বৃষভানু নন্দিনী আজ বুঝতে পারলেন যে তার প্রাণনাথ তার কাছে আসছেন। তিনি হয়তো ভাবছেন যে মর্তধামে জন্মগ্রহণ করার পর আমি চোখ মেলে তাকাইনি, কোনো কিছুই দেখিনি, আজ আমি কৃষ্ণ দর্শন করে পরম আনন্দ লাভ করব। বৃষভানুর গৃহে যশোদা আসা মাত্রই কৃষ্ণকে দেখার জন্য সকলেই ব্যগ্র হয়ে উঠলেন। বড়াই, যশোদা এবং রোহিণীকে প্রণাম করলেন কীর্তিকা। এরপর তারা কন্যাকে ঘর থেকে বাইরে নিয়ে এলেন। কন্যাকে দেখে সকলেই বিমোহিত হয়ে পড়লেন। সবাই এক দৃষ্টে এই কন্যাটির দিকে তাকিয়ে আছেন। কন্যাটিকে দেখে বড়াই বললেন, আহা মরি, কি অপরূপ রূপ, মনে হচ্ছে যেন স্বর্গের মা লক্ষ্মী নেমে এসছেন পৃথিবীতে। কীর্তিকা বললেন, তোমরা আমার এই সন্তানকে আশীর্বাদ করো, তোমাদের পদধূলি আমার এই কন্যার মাথায় দাও। বড়াই আশ্চর্য হয়ে বললেন, আবার আশীর্বাদ করেও বললেন যে এ তো এক অদ্ভুত ব্যাপার, যার অঙ্গে এত রূপ সে হলো কিনা অন্ধ, ভগবানের একই বিচার। এ কথা বলে তিনি হাহুতাশ করতে লাগলেন। এবার যশোদার কাছে কীর্তিকা কৃষ্ণকে কোলে তুলে নিলেন আর যশোদা কোলে তুলে নিলেন রাধাকে। দুজনে দুই শিশুকে অপলক দৃষ্টিতে দেখতে লাগলেন আর রোহিণীর কোলে ছিলেন বলরাম। এমন সময় রাধারানী হঠাৎ চোখ মেলে কৃষ্ণের দিকে তাকালেন। আজ রাধা চোখ মেলে তাকিয়েছে, এই ঘটনা দেখা মাত্রই সকলেই অবাক হয়ে গেলেন। বড়াই আনন্দিত মনে যশোদাকে বললেন, এই দেখো, এই নন্দের নন্দনের কি জাদুমন্ত্র আছে দেখো, অন্ধকে চক্ষুদান করল। রাধা চোখ মেলে তাকিয়েছে, এই খবর চারদিকে ছড়িয়ে পড়তেই রাজা বৃষভানু এবং তার ভাইয়েরা ছুটে এলেন। কন্যার অন্ধত্ব দূর হয়েছে দেখে জেনে তারা সকলে আনন্দে উল্লসিত হয়ে পড়লেন।
তাদের চোখে জল চলে এলো। দলে দলে কুলবধূরা তাদের সন্তানদেরকে নিয়ে, কোলে নিয়ে তারা দেখতে এলেন রাধারানীকে। এরাই পরবর্তীকালে রাধার অষ্টসখী এবং ভগবান শ্রীকৃষ্ণের 12 জন সখায় পরিণত হয়েছিলেন। এই অষ্টসখী ছিল শ্রী রাধার বংশেরই মেয়ে এবং রাজা বৃষভানুর ভ্রাতুষ্পুত্রী। এই 8 সখীর প্রত্যেকের আবার 8 জন করে একটি দল, অর্থাৎ মোট সখীর সংখ্যা দাঁড়ালো 64। সবাই তাদের মায়ের কোলে চড়ে রাধা কৃষ্ণকে দেখতে এসছেন। কি অপূর্ব লীলা! শুধু রাধাকে দেখা নয়, কৃষ্ণকে দেখেও সকলেই অভিভূত হয়ে পড়ছেন। সকলেই ভাবছেন যে আজ আমাদের মনের মধ্যে এমন চিত্তবিকার হচ্ছে কেন, এমন কি মোহিনী মায়া এরা জানে। রাধারানীর অন্ধত্ব দূর হতেই রাজা বৃষভানুর ঘরে শুরু হলো জন্মোৎসব। রানী কীর্তিকার আনন্দের শেষ নেই। তিনি যশোদাকে বারবার সৌভাগ্যবতী সুলক্ষণা বলে আলিঙ্গন করতে লাগলেন এবং বললেন যে কৃষ্ণের জন্যই আজ আমার মেয়েটি চোখ মেলে তাকালো। আবার কেউ বলতে লাগলো যে কন্যাটি বুঝি অভিশপ্ত ছিল, এখন যশোদা মায়ের স্পর্শে ওর পাপ মোচন হলো। রাজা বৃষভানু রাজভাণ্ডার থেকে খাদ্য, বস্ত্র ইত্যাদি প্রচুর পরিমাণে বিতরণ করতে লাগলেন। শুরু হলো বিরাট আনন্দোৎসব। বহু দূর দূরান্ত থেকে নারীরা আজ আসছেন রাধারানীকে আরেকবার দেখার জন্য। প্রতি গৃহে আনন্দের হিল্লোল বইতে লাগলো। সকলের মুখেই একটি কথা শোনা গেল যে কন্যাটি যেন রূপের সাগরে স্নান করে এসছে, মনে হয় এর মধ্যে কোনো দৈব শক্তি অন্তর্নিহিত আছে। যে সমস্ত গোপ গোপীগণ ছিলেন তারা বলতে লাগলেন যে বৃষভানুর স্ত্রী কীর্তিকা আজ এক নতুন কীর্তি স্থাপন করলেন। এ কথা বলতে বলতে গোপ গোপীগণ নানান উপহার নিয়ে রাজা বৃষভানুর গৃহে প্রবেশ করতে লাগলেন। কীর্তিকার দাসী মুখরারও আনন্দ আর ধরে না। ব্রজধামে বৃষভানুপুরে আজ কি আনন্দ! বৃষভানু, সুভানু, চন্দ্রভানু সকলে আনন্দে তাতা থই থই করে নৃত্য করতে শুরু করেছেন। চারদিকে বাজছে মঙ্গলবাদ্য, দুধ, দই, ঘি আনন্দে তারা পরস্পর পরস্পরের মাথায় ঢালছেন। কেউ বা আবার হরিদ্রা জল একে অপরের গায়ে ছিটিয়ে দিচ্ছেন। আঙিনাতে তারা পালন করছেন দধিমঙ্গল উৎসব। এদিকে স্বর্গের দেবতারা স্বর্গ থেকে পুষ্পবৃষ্টি করতে লাগলেন। কীর্তিকা এবং বৃষভানু হঠাৎ দৈববাণী শুনলেন যে তোমরা যে শিশুকে ক্রোড়ে পেয়েছ সেই শিশু সাধারণ নন, ইনি স্বর্গের লক্ষ্মী। একে মহা সমাদরে তোমরা লালন পালন করিও, আর ওর ক্রিয়াকলাপে কোনোদিন বাধা দেবে না। বহু জন্মের পুণ্যফলে তোমরা নারায়ণীকে তোমাদের কোলে পেয়েছ। রাজা বৃষভানু এবং রানী কীর্তিকা অত্যন্ত আনন্দিত হলেন। ঘটনাটি রয়েছে ব্রহ্মবৈবর্ত পুরাণে। আজ এই পর্যন্তই। নমস্কার।